আজকে বাজার কম, কত করে জোড়া বিক্রি করতেছেন?
আজকে বাজার কম, জোড়া 800।
দুইটার ওজন কতটুকু আছে ভাই? 4.5 কেজি। দাম কেমন চাচ্ছ আজকে? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আবারও চলে আসছি হালুয়াঘাট দেশীয় হাঁস মুরগির হাটে। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব দেশীয় হাঁস এবং মুরগিগুলো কেমন দামে বেচা কিনা চলছে এই হালুয়াঘাট বাজারে, সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর দর্শক, এই বাজারটা আপনারা জানেন ময়মনসিংহ বিভাগ হালুয়াঘাট উপজেলা সদরেই বসে, সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার।
তাহলে আপনি নেওয়ার সময় আপনি দেন নাই।
তো দর্শক, আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, এ হলো হালুয়াঘাটের হাঁস এবং মুরগির বাজার। বাজারটা বেশ কিছুদিন পর পর কিন্তু জায়গা চেঞ্জ করে এবং উপরে কিন্তু একটা ছাউনি ছিল, আপনারা দেখছেন। এখন কিন্তু এই যে ছাউনিগুলো সরিয়ে ফেলছে, আবার সাইড দিয়ে আবার ছাউনি দিছে। এটা কি আসলে হাঁস মুরগির হাট থাকবে? এই যে ছাউনি নতুন করে ছাউনি দিছে, নতুন করে ছাউনি দিছে, দেখা যাক কি হয়, আমরা কিন্তু দেখাবো। তার আগে আজকে যেহেতু আসছি দেশীয় হাঁস মুরগির বাজারটা দেখায় দিই। এই যে পাশে কাকা দুইটা চীনা হাঁস নিয়ে আসছে, একটা হাসি এবং হাসা। কাকার পালা এটা, হ্যাঁ পালা না আপনার? পালা, দেশে মানে বাড়িতে পালছিল, ওই হাঁসগুলো কিন্তু নিয়ে আসছে বিক্রি করার জন্য।
পালা পালা।
একটা হাসি একটা হাসা, এই দুইটা 2000 টাকা চাইছিলেন, হ্যাঁ। পরে ভাই 1500 পর্যন্ত বলছে, যে কাকা ভাইঙ্গা দিছিল, হ্যাঁ কাকা, পরে দিতেছে না। চীনা হাঁসের বাজার কি কম নাকি?
না, বাজার কম না, বাজার কম না, বাজার ঠিক আছে।
উনি আপনি একটু চাইতে মনে হয়
হ্যাঁ,
ঠিক আছে, 2500 চাইবো মনে মনে কইতেছেন, এর মধ্যে 2000 টাকা চাইছে, আর ওই ভাই 1500 টাকা বলছে দুইটা। এই যে দেখেন খুবই চমৎকার। আর আপনারা জানেন যে হালুয়াঘাটের সীমান্তবর্তী অঞ্চলগুলোর দেশীয় হাঁস এবং মুরগিগুলো, এগুলোর সুনাম সারা বাংলাদেশে রয়েছে। এগুলো কিন্তু খেতেও খুবই সুস্বাদু। আমরা পুরো বাজারটাই কিন্তু দেখাবো, একে একে আপনাদের সামনে তুলে ধরবো। এখানে বেশ পালের হাঁস নিয়ে আসছে, যেগুলো কিন্তু পালের হাঁস, বাজার কম।
বাজার কম,
যে আমার পরিচিত কাকা উনি কিন্তু নিয়ে আসছে। কয়টা আনছিলেন ভাই?
40টা।
40টা। বাসায় পালছিলেন? হ্যাঁ বাসায় পালছিল, যে ভাইজান নিয়ে আসছে।
হ্যাঁ, বাসায় পাল।
বেশ, এগুলো কিন্তু খাওয়ার উপযুক্ত, এগুলোতে মূলত খুঁট হবে না। হ্যাঁ আজকে বাজার কম, কত করে জোড়া বিক্রি করতেছেন?
না, খুঁটে না। আজকে বাজার কম, জোড়া 800।
800, 800 900, হ্যাঁ 800 900 টাকা জোড়াই কিন্তু এই হাঁসগুলো কিন্তু বিক্রি করতেছে হালুয়াঘাট সীমান্ত অঞ্চলে।
800 900। হালুয়াঘাট।
আর বিশেষ করে এই হালুয়াঘাট বাজারটাতে দেশীয় হাঁস মুরগি কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। যে পাশে দেখেন কাকারা, এগুলো কিন্তু বয়স্ক হাঁস, এই সব হাঁস কিন্তু পুরান, তাই না কাকা? এগুলো ডিম আইছে কি? এগুলো ডিম আসছে, এই যে দেখছেন ডিমুলা হাঁস কিন্তু এগুলো মূলত ডিম আসছে। এগুলো আজকে কত করে দিচ্ছেন?
এরকম।
500 করে বলতেছে। পুরান হাঁসের তো দাম একটু বেশি থাকার কথা কাকা, 500 করে কইতেছে, তাহলে তো দাম কমই, কম না?
500 করে কইতেছে, 500 কম। এটি 1200-1300 টাকা আছে।
এটি কিছুদিন আগেও কিন্তু 1200-1300 টাকা জোড়া বিক্রি করছে, হ্যাঁ এখন 500 করে বলতেছে, কমে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কমে গেছে।
এটা শীত শেষ পর্যায়ে দেখে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরমের ভাব পড়েছে না।
হ্যাঁ, তাছাড়া আরো হাঁস মুরগি উঠতেছে, চতুর্দিকে রোয়া লাগাইতেছে, ধান লাগাইতেছে, হ্যাঁ বাজারে আমদানি বেশি হইতেছে, যার ফলে দামটা কিন্তু কম। এপাশেও বেশ অনেক হাঁস নিয়ে আসছে, এগুলো নতুন হাঁস, যে বড় ভাই নিয়ে আসছে। কেমন আছেন ভাইজান? কতগুলো আনছিলেন ভাইয়া? 42টা পালের হাঁস। হ্যাঁ, এই যে হাঁসের মালিক। এগুলো কি খাওয়ার উপযুক্ত হয়েছে ভাই? খাওয়ার উপযুক্ত হয়েছে ভাইজান বলতেছে, দেখেন। তারপরে এগুলো মোটামুটি মিডিয়াম বয়স হয়েছে, হ্যাঁ 5-6 মাস বয়স হয়েছে এরকম। এই হাঁসগুলো, এগুলো আজকে জোড়া কত করে দিচ্ছেন ভাই? 1000 টাকা জোড়া বিক্রি করতেছেন, 1000 টাকা জোড়া বিক্রি করতেছে। আগের তুলনায় এখন বর্তমানে একটু হাঁসের বাজারটা মনে হয় কম, হ্যাঁ একটু কম, একটু কম আমরা দেখতে পাচ্ছি। এই হাঁসগুলো যে 500 টাকা পিসে কিন্তু বেচা কিনা করতেছে হালুয়াঘাট বাজারে। বেশ অনেকগুলো হাঁস কিন্তু ভাইজান এই যে নিয়ে আসছে। দর্শক, বাজারটা আসলে ওইরকম সিরিয়াল বাই বসছে না, এলোমেলো করে বসছে। এই যে পাশে দেখেন ভাইজানেরা নিয়ে বসছে অনেকগুলো হাঁস। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালাই আপনি?
বাজার এভাবে ভাঙতাছে কে?
ওই যে আর ইয়া দিব মেলা, হ্যাঁ মেলার লাগে, হ্যাঁ মেলার লাগে,
মেলা দিব, মেলার জন্য। হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর হাঁস কিন্তু এই যে নিয়ে আসছে। আজকে বাজার কেমন মনে হচ্ছে?
হ্যাঁ মেলার লাগে। বাজার মোটামুটি ভালোই, একেবারে খারাপ না, মোটামুটি ভালো, হ্যাঁ মিডিয়াম।
মোটামুটি মিডিয়াম আছে। হ্যাঁ, এগুলো আজকে কত করে বিক্রি করতেছে?
এটি বাস্তা আছে 500, 450।
450 থেকে 500।
হ্যাঁ 500, হ্যাঁ
আগের তুলনায় একটু বাজার ড্যাম মনে হয়, একটু ড্যাম।
ড্যাম ড্যাম, হ্যাঁ আগে থেকে কম, আগে থেকে কম।
দর্শক, এই যে এগুলো 450 থেকে 500 টাকা পর্যন্ত বেচা কেনা চলছে এই হালুয়াঘাট বাজারে।
না তুমি আরো 50 টাকা কম দাও।
এই যে পাশেও দেখেন প্রচুর হাঁস কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে এই হালুয়াঘাট বাজারে কিন্তু নিয়ে আসে পরিমাণে কিন্তু হাঁস এই হালুয়াঘাট বাজারে আমদানি হয় এবং তার পাশাপাশি কিন্তু দেশীয় মুরগিও আমরা দেখতে পাচ্ছি এই বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়।
না 800 900 দিয়ে
আমরা দেখাবো, আপনাদেরও দেখানোর চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে। ভাইজানে দুইটা পুরান হাঁস কিন্তু নিয়ে আসছে। এগুলো কি ডিমে আসছে?
হ্যাঁ, ডিম পাড়তাছে।
ডিম পারতেছে, রানিং ডিম। এবং বিক্রি করতেছেন আজকে
বিক্রি করতেছি 1100 টাকা জোড়া।
1100 টাকা জোড়া।
হ্যাঁ,
কিছু কম সম আছে?
কইতাছে কম, কইতাছে দিতাছি না।
1100 করে বলতেছে,
1000।
1000 থেকে 1100-র মধ্যে। হ্যাঁ, 1000 থেকে 1100-র মধ্যে আজকে দরদাম কিন্তু দিচ্ছে ভাইজানে, দিতেছে না যেহেতু পুরান হাঁস, পুরান হাঁসের দাম একটু বেশি থাকে নতুন হাঁসের তুলনায়।
হ্যাঁ হ্যাঁ, পুরান হাট।
এগুলো একটু নতুন হাঁস। আবার এই পাশে দেখি আমরা রাজহাঁসও কিন্তু নিয়ে আসছে, একটু দেখাবো যে রাজহাঁসের বাজারটা বিশেষ করে এই হালুয়াঘাট বাজারে কেমন যাচ্ছে। আজকে হালুয়াঘাট বাজারে কিন্তু রাজহাঁসের পরিমাণ খুবই কম। দুইটা হাঁস যে এপাশে কাকা নিয়ে আসে। এটি কি বাসায় পালছিলেন?
জি।
বাসায় পালা হাঁস নিয়ে আসছে, দুইটাই আনছিলেন?
আনছিলাম, বেচতে আছি।
ওটা বিক্রি করছেন? কত বিক্রি করছেন?
ওটা 2400 টাকা বেচছি।
2400। এগুলো কত করে চাচ্ছেন?
এগুলি চাইতেছি তো 4000 করে, জোড়া 8000।
জোড়া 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 8000। ছেলে মেয়ে কি আছে? মেয়ে দুটোটাই ছেলে।
না না, দুটাই ছেলে।
ওইটা ওই পাশেটা একটু সাইজে কিন্তু বড়, অর্থাৎ
এটা হলো পুরান, ওটা হলো 2-3 বছরের হাঁস, আর এটা হলো নতুন বাচ্চা।
এটা নতুন বাচ্চা, এই জন্য ওই একটু পার্থক্য। হ্যাঁ, 8000 টাকা জোড়া কিন্তু চাচ্ছে।
হ্যাঁ,
কাস্টমার আজকে দরদাম কেমন দিল?
দর দাম মনে করেন যে বেশি ভালো কইতেছে না, 5000 কইতেছে, 5500 কইতেছে।
জোড়া জোড়া 5 থেকে 5500 টাকা আজকে দাম দিচ্ছে।
হ্যাঁ।
রাজহাঁসও তো পরিমাণে খুব কম আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে এই হালুয়াঘাট বাজারে। আমরা হাঁসের দরদাম দেখানোর পাশাপাশি দেশীয় যে মুরগিগুলো আছে সেগুলোর দরদামও দেখানোর চেষ্টা করবো আপনাদের। দর্শক, এইমাত্র ওই ভাইজান এই যে দেখেন একটা চীনা হাঁসা এবং একটা হাসি কিন্তু নিয়ে আসছে। হাঁসাটা বেশ পুরান হাঁসা। বাসায় পালছিলেন নাকি ভাই?
জি,
বাসায় পালছিল। এই হাঁসাটা কত দাম চাচ্ছেন ভাই?
2500। দুটা মিলে 2200-2300 টাকা দাম চাইতেছে।
দুটোটা 2200 থেকে 2300 টাকা দাম চাচ্ছে। কাস্টমারে কত দরদাম দিল আজকে?
1700-1800 টাকা কইতেছে।
17 থেকে 1800 টাকা আজকে দরদাম দিছে ভাইজান। এই যে নিয়ে আসছে এই হালুয়াঘাট বাজারে। বাজারটা কিন্তু মেলার জন্য এলোমেলো হয়ে গেছে। আগে একটু গুছানো ছিল, উপরে ছাউনি ছিল, এখন ওই যে চতুর্দিকে কিন্তু ওই যে মেলার জন্য যে প্রস্তুতি নিচ্ছে, যার ফলে বাজারটা একটু এলোমেলো দেখা যাচ্ছে।
হ্যাঁ,
যেভাবেই থাকুক আমরা পুরো বাজারটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে, বিশেষ করে এই পাহাড়ি সীমান্তে হালুয়াঘাট বাজারে। দর্শক, অনেক চমৎকার দুইটা মোরগ কিন্তু আমরা দেখতে পারতেছি। এই যে পাশে ছোট ভাই কিন্তু নিয়ে আসছে হালুয়াঘাট বাজারে। এটা কি মুরগি কইলেন ভাইজান? খাসি? খাসি মুরগি। আসলে এটা অরিজিনাল জাতটা কি ভাই? টাইগার। টাইগার মোরগ, বেশ অনেক বড় কিন্তু। দুইটার ওজন কতটুকু আছে ভাই?
4.5 কেজি।
4.5 কেজি। দাম কেমন চাচ্ছ আজকে?
3000 টাকা কইছি।
3000 টাকা কাস্টমারের দাম বলছে আজকে।
না,
তুমি চাচ্ছ? হ্যাঁ, কাস্টমারের কত?
2000 টাকা বলছি।
2000। 2000 টাকা দাম বলছে। দর্শক, খুবই সুন্দর কিন্তু এবং চমৎকার দুইটা মুরগি। 2000 টাকা দাম দিছে, উনি কিন্তু 3000 টাকা দাম চাচ্ছে এই হালুয়াঘাট। এদিকে ছোট ভাই দুইটা তিতি মুরগি কিন্তু নিয়ে আসছে হালুয়াঘাট বাজারে। দুইটা কত দাম চাচ্ছ ভাই?
3500,
3500। কাস্টমারে কত দরদাম দিল?
2400।
2400। এগুলো ডিম বাচ্চা করাইছো?
দিয়ে বাচ্চা না।
বাচ্চা উঠাইছো না, ডিম পারতেছে? হ্যাঁ, ডিম পারতেছে দর্শক, রানিং। 2400 টাকা আজকে দাম দিছে, 3500 টাকা কিন্তু দাম চাচ্ছে ছোট ভাই।
দর্শক, হালুয়াঘাটে আসলে এরকম পরিস্থিতি কখনো দেখা যায় না। এখানে কিন্তু মুরগি পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়, কিন্তু আজকে মুরগির সংখ্যা খুবই কম।
কম, আমদানি কম, দাম আজকে 580, 480 টাকা কেজি, 480 টাকা কেজি আছে।
দাম কেমন? 480 টাকা, বেশ অনেক দাম দেখা যায়।
আবার ওই যে খুচরা বিয়ে হইতেছে 500 রুপিয়া, 500 রুপিয়া, হ্যাঁ 500 রুপিয়া হয়ে 480 টাকা, 500 টাকা।
খুচরা পিস হিসাবে 500-র উপরে পড়ে, আর কেজি হিসাবে 480 টাকা করে। মুরগির আমদানি কম কারণে হ্যাঁ দামটা বেশি, দাম বেশি।
আমদানি কম দেখেই দামটা একটু বেশি হয়েছে।
এগুলো হ্যাঁ হাঁসের বাজার কম।
আবার হাঁসের বাজার একটু কম আছে।
এগুলো পিস কত করে?
এই যে এটি 200 টাকা করে পিস বেচে দিতেছে।
এগুলো তো 150 করেও বেচছে মাঝখানে।
হ্যাঁ 150 টাকা করে বেচছি, এটি 150 টাকা করে বেচছি, এটা 200 টাকার দাম কর, দামই করতেছে, দিতেছে।
হ্যাঁ, এখন 200 টাকা পিস দামই করতেছে, দিতেছেন না, দিতেছে না। দর্শক এই দেখেন মুরগির দাম কিন্তু বেড়ে গেছে।
ভালো বাজার আজকে একটু আমদানি কম,
আমদানি কমের কারণে কিন্তু মুরগির দাম একটু বাড়তি। আচ্ছা, ওই কাকার কাছে দেখি, এগুলো কাকা কত করে আজকে চাচ্ছে?
300 275 এরিয়া কইতে।
300 থেকে 275 পর্যন্ত দাম দিচ্ছে। মুরগির বাজার কিন্তু বাড়তি। দর্শক আপনারা যারা আসবেন আসলে ওই বিবেচনা করে আসবেন, কারণ আমদানি খুব কম, যার ফলে দামটা কিন্তু একটু বেশি।
আমদানি।
হাঁসের আমদানি বেশি, যার ফলে হাঁসের বাজারটা কিন্তু কম। আজকে আমরা ঘুরে ঘুরে যা দেখলাম, পাশে ফাঁকাতে কিন্তু কাকা বসে আছে। এই দেখেন মুরগি নাই কাকার কাছে। কাকা কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে, আপনার তো ভালাই।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই কাকারা তো দেখি না।
ওই আপনার ওই কাকা আসছে না তো আজকে, অন্য জায়গায় গেছে। দর্শক কবির ভাইয়ের কথা বলতেছে, কবির ভাই অন্য জায়গায় গেছে, যেহেতু উনি হাট বাজারের ভিডিও খুবই কম ছাড়ে, বিশেষ করে মুরগি এবং হাঁসের বাজারের। হাঁস এবং মুরগির বাজারটা প্রায় আমিই করে থাকি, এজন্যই কাকা বলতেছে যে ওই কাকা কই। যাই হোক, কাকা এই যে দেখেন মুরগি নিয়ে আসছে। এই মুরগিটা কত চাচ্ছেন?
মুরগিটা 500 টাকা চাই, 400 টাকা কইতাছে।
500। কাস্টমারে কত? 400 বলতেছে, দিতেছে না। আর মুরগটা
মুরগটা 500 টাকা কয়,
500 টাকা বলতেছে, তারপরেও কিন্তু কাকা দিতেছে না মুরগ, তাই না কাকা? এই ছোটগুলো কত করে চাচ্ছেন?
বাজার করা। এটি চাইতেছে 400 টাকা,
400 করে। কাস্টমারে কত করে বলছে? 300 না 350?
300 টাকা বলে।
300 করে বলতেছে। এই দেখেন খুবই চমৎকার, কিন্তু আজকে মুরগির সংখ্যা খুবই কম। তো দর্শক আজকে ঘুরে ঘুরে আসলে দেখানোর চেষ্টা করেছি আমি এই হালুয়াঘাট বাজার থেকে দেশীয় হাঁস এবং মুরগিগুলো কেমন দামে বেচা কেনা চলছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনাদের এই ভিডিওটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন, এরকম নিত্য নতুন ভিডিও যাতে সব সময় আপনারা পেতে পারেন। আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।